দিদি তোমার গল্প শেষ হলে তারপর আসছি। সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। রাতের রান্না হয়ে গেছে দিদি। এই যে দাদা ফোন করেছিল গো দিদি, দাদা ফোন করেছিল, ওই জন্য একটুখানি কথা বলছিলাম। তুমি দুপুরে কি খেলে? আজকে দুপুরে আজকে দুপুরে মামা মামি এসেছিল, তো মামি সবকিছু রান্না করে এনেছিল বাড়ি থেকে। আজকে মাংস হয়ে নিয়ে এসেছিল, মুরগির মাংস, টমেটো দিয়ে ডাল, তারপরে তোমার একটা ইসে পুঁই শাক কি মনে হয় ওটা, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে বানিয়েছিল, আর পটল ভাজা করেছিল, আর তোমার ইসে খারকোল পাতা বাটা। আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। মাছের ঝোল, কচু বাটা, কচু কচু ভাজা। আচ্ছা আচ্ছা, কচু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভালো লাগে। বলো ভাই কেমন আছো? অচেনা বন্ধু, ভাই না বোন, বলো কেমন আছো? রাতের রান্না হয়ে গেছে? হ্যাঁ, রাতে রান্না করতে হবে না দিদি ভাই, রাতে শুধু ভাতটা গরম করেছি, রাতে রান্না আছে। সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। একদম আমার দিদিভাই সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে দিয়েছে দিদি। আচ্ছা ওইটা তো হয়ে গেল। হ্যাঁ গো, ও বলে আমি সাদা ভাত খাবো, তলকালি খাবো না, খুন্তির ভয় দেখিয়ে খাওয়াতে হয়। হ্যাঁ তুমি বললে তো। আর আমি দেখেছি তুমি আমাকে যে লিখেছিলে, আমি দেখবে তোমাকে। তুমি তো ভোর পাঁচটার সময় করেছিলে, আর আমি নটা না কটা, আটটা না কটার দিকে যেন মনে হয়, নটার দিকে মনে হয় করেছিলাম। তখন দেখলাম, গেলাম, গিয়ে দেখলাম। একশো পাঁচজন বন্ধু আছো, বন্ধুরা চলে এসো সবাই, সবাই মিলে গল্প করি একটু। এই একশো পাঁচজন বন্ধু আছো, তার মধ্যে কে কে আমার ভিডিও দেখো বলো। আচ্ছা, কাটা চচ্চড়ি বল। হ্যাঁ কাটা চচ্চড়ি, ওই পুঁই শাক দিয়ে কাটা মাছের মাথা টাথা সব কিছু দিয়ে ওই একটা কাটা দিয়ে চচ্চড়ির মতোই করেছিল। হ্যাঁ কাটা চচ্চড়ি। পূর্ণিমা পাত্র, হ্যালো, কেমন আছো দিদি বলো, তুমি কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে সবাই ভালোবাসা দিও। ভালো লাগে তো? হ্যাঁ ভালো লেগেছে তো, ভালো লেগেছে, খেয়েছি। ওই তো অনেক কিছু এনেছিল।
কাঁঠাল এনেছে, কাঁঠাল রাখা আছে। একশো আঠেরো জন বন্ধু আছো। বন্ধুরা জলদি জলদি চলে এসো, সবাই গল্প করা যাক সবাই মিলে। দেখেছো আমরা কত গল্প করছি। কে আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলাম, তোমরা কি দিয়ে খাওয়া দাওয়া করলে বন্ধুরা বলো তো? সবাই একটু জানাও আমাদের, দেখি আজকে কার কার বাড়িতে কি কি রান্না হয়েছে। আমাদের ওই ডাল দেখলাম তো, পনির। আমার পনির খেতেও ভালো লাগে খুব। আচ্ছা ওই যে উম, হ্যাঁ রান্না করছিল আমি দেখছিলাম ওইটা, মা- মাছ দিয়ে ডালটা না? আমি দেখছিলাম ফোড়নটা, ফোড়ন দেওয়ার ওইটা দেখছিলাম। একশো তেত্রিশ জন বন্ধু আছো। বন্ধুরা জলদি জলদি চলে এসো সবাই। সবাই আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করছো বলো? রাতে কার বাড়িতে কি রান্না হয়েছে বলো, তাহলে চলে যাই তোমাদের বাড়ি আজকে খাওয়া দাওয়া করতে যাবো কি বন্ধুরা বলো? কে কে আজকে আমায় নেমন্তন্ন করবে তোমাদের বাড়ি খাওয়ার জন্য বলো?